হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই খুব খুব আনন্দ করে কাটুন আর খুব মজা করুন আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, আজকের রেসিপি আমি পাউরুটি দিয়ে একটু মিষ্টি আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য আমি পাউরুটিটা এই তিন কোনা করে কেটে নেব। এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতে আপনি যেরকম শেপের করতে পারেন। আমি তিন কোনা করে কেটেছি দেখতে একটু সুন্দর রাখার জন্য। আমি এখানে 4 পিস পাউরুটি দিয়ে করছি। এবার 4 পিস পাউরুটি মানে এটা কেটে হলো 8 পিস। এই যে তিন কোনা করে কেটে নিয়েছি, সাইডগুলো কাটার দরকার হয় না এতে। এবারে আমি কড়াইতে বা ফ্রাই প্যানের মধ্যে ঘি নিয়েছি। ঘি গরম হয়ে গেলে পাউরুটিগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে বেশ মচমচে করে ভেজে নিতে হবে, খুব যাতে ক্রিস্পি হয় সেরকম ভাজতে হবে। এরকমভাবে দিয়ে এবার উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তা লাল লাল করে না এটা মানে খুব ক্রিস্পি হয়ে যাবে। আর উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। প্রতিটা পাউরুটি আমি এইরকমভাবেই ভেজে রাখবো। এর মধ্যে কিন্তু অন্য আর কিচ্ছু দিতে হবে না, শুধু ঘি দিয়ে বা আপনারা বাটার দিয়েও ভেজে রাখতে পারেন। এবারে আমি দুধ নিয়েছি হাফ লিটার, মানে 500। দুধের মধ্যে দিয়ে দিলাম একটু এলাচ। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, গরম হওয়ার পরে দিয়ে দিলাম এলাচ। দিয়ে ভালো করে এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি ওর থেকে একটু দুধ তুলে রাখলাম, মানে ওই এক হাতা মতো দুধ আমি অন্য একটা জায়গায় সরিয়ে রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা আমি আমাদের টেস্ট মতো দিয়েছি, মানে হাফ বাটির একটু কম। আপনারা মিষ্টি যেরকম খান ঠিক সেরকমভাবে আপনারা চিনিটা দেবেন, একটু টেস্ট করে দেবেন। একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে না চিনির মিষ্টত্বটা খুব সুন্দর লাগে, তা না হলে মিষ্টিটা কারণ ফ্যাকাশে ফ্যাকাশে লাগে আমাদের কাছে, সেই জন্য। এবার দিয়ে দিলাম আমি এখানে গোলাপ জল। এখানে কেওড়ার জলও আপনারা দিতে পারেন, তো আমার কাছে গোলাপ জল ছিল, আমি তো গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলও এটা খুব সুন্দর লাগে, গন্ধটা খুব সুন্দর বেরোয়। কিছুক্ষণ ফোটার পরে এই যে দুধের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে দুধের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু আপনার সাথে সাথে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, কারণ এই দুধটা সাথে সাথে ঘন হতে শুরু করে দেয়, সেই জন্য এটা অনবরত নাড়তে নাড়তে হবে। 1-2 মিনিট নাড়ার পরে দেখবেন এটাকে মানে ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা ঘন হতে শুরু করে দিয়েছে। এবার আরেকটু ঘনত্ব হলেই আমি এটাকে নামিয়ে রেখে দেবো। এটা কারণ একটু মানে গরম দরকার এই মিষ্টিটা বানানোর জন্য, সেজন্য আমি এই দুধটা পরে করেছি, আগে করিনি। এবার কিছুক্ষণ হয়ে গেছে আর বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা দেখে বুঝতেই পাচ্ছেন। এবারে আমি নামিয়ে রেখে দিয়ে এই পাত্রের মধ্যে আমি, আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন, এইভাবে আমি পাউরুটিগুলো যেগুলো পিস করেছিলাম সেগুলো সাজিয়ে দিলাম। একটা লেয়ার দেওয়ার পরে আমি পুরো দুধ দিয়ে ডুবিয়ে দিলাম। দুধটা যেহেতু গরম এই কারণেই পাউরুটিটা নরম হয়ে যায়, আর এটা যে কারণের জন্য খেতে ভীষণ সুন্দর হয়। এই গরমে যে নরম হয়ে যায়, আর এই মানে এই পাউরুটি ঘি দিয়ে ভাজার পরে আরও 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 সুন্দর হয়। তো এই শাহি টুকরাটা মানে আপনারা অনেকভাবে খেয়েছেন, তো আজকে আমি যেভাবে করছি সেভাবে খান, দেখবেন এটাও বেশ সুন্দর লাগে। প্রতিটাতে আমি দিচ্ছি আর দুধ দিয়ে লেয়ার করে দিচ্ছি ভিজানোর জন্য। আমার এখানে পুরো হাফ লিটার দুধই লেগে গেছে দুধে ভেজাতে ভেজাতে, কারণ দুধে দেওয়ার পরে এবারে এত পরিমাণে এটা টেনে নেবে না, সেই জন্য দুধের পরিমাণটা আপনাদের একটু বেশি রাখবে। আমি একটু পেস্তা কুচি আর একটু কাজু বাদাম কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম, সে দুটো আমি অল্প অল্প করে দিয়ে আবার পাউরুটি দিয়ে লেয়ার করে নেব। এই যে আমার হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু গার্নিশিংয়ের জন্য একটু কাজু কুচি আর একটু পেস্তা কুচি দিয়ে এটাকে গার্নিশ করে নেব। কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু তারা প্লিজ, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব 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 ভালো করে কাটাবেন।